ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান এবং যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিংবা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকেও বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, তাহলে দেখবেন অনেক কিছু জানতে পারবেন। দেখুন, যে কোনো তারিখেই লটারি কাটলে আপনারা কিন্তু আপনাদের ভাগ্য খুলতে পারবেন না। আর জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসের এই দ্বিতীয় সপ্তাহ সাত থেকে তেরোই জুলাইয়ের মধ্যে এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য তাদের এই রাশিফল গণনা করে এমন কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে, যেই নাম্বারগুলি দেখে এই ধনুরাশির জাতক জাতিকারা যদি একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারে তাহলে তাদেরও কিন্তু ভাগ্য খুলে যাবে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে। দেখুন, জ্যোতিষশাস্ত্রের বিচারে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো জুলাই মাসের গুরুত্ব বেড়েছে অনেক, কারণ একাধিক গ্রহ গোচর হতে চলেছে এই জুলাই মাসে। আর জুলাই মাসেই দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে এবং এই জুলাই মাসের কিন্তু বাবা মহাদেবের এই শ্রাবণ মাসও শুরু হচ্ছে, যার ফলে বাবা মহাদেবেরও কৃপা থাকবে এই ধনুরাশির জাতক জাতিকাদের ওপর। দেখুন, জ্যোতিষশাস্ত্রের বিচারে তেরোই জুলাই অর্থাৎ কি বলছে শুনুন। তেরোই জুলাই বক্রীচলন শুরু হবে শনির। ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবে বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র। আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে এই দুটি রাজযোগের প্রভাব থাকবে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ। বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র। আর জ্যোতিষ গণনা বলছে এর ফলে লাভবান হবেন এই ধনু রাশির জাতক জাতিকারা। তবে এই ধনু রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলতে গেলে বলা হয় যে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দেখবেন দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করছেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়েও ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার এবং লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও আপনিও রাতারাতি কিন্তু কোটিপতি হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভাগ্য সঙ্গ থাকলে লটারি কেটেও ভালো লাভবান হতে পারবেন। তবে সেই ব্যাপারে হদিশ দিতে পারে একমাত্র জ্যোতিষশাস্ত্র। আর এই জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে সাত থেকে তেরোই জুলাইয়ের মধ্যে এই ধনুরাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে আপনাদের ভাগ্যে। আপনাদের যে নাম্বারগুলো বলবো সেই নাম্বারগুলি দেখে একটিবার লটারি কেটে যদি দেখেন আপনাদেরও ভাগ্য খুলে যাবে। তবে আপনারা মনে রাখবেন, লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। তার কারণ টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। আপনার রাশিফলের ওপর নির্ভর করে আপনার শুভ সংখ্যা বিচার করে দেওয়া হয়েছে। আর এই সংখ্যা ধনুরাশির সকল জাতক জাতিকাদেরই জানার প্রয়োজন আছে, তাই আপনাদেরকে জানালাম। আপনারা টিকিট কাটবেন কি কাটবেন না সে আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে দেখুন, এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো সাত, আটানব্বই, সাতষট্টি, আটচল্লিশ, বাষট্টি, উনআশি। সাত, আটানব্বই, সাতষট্টি, আটচল্লিশ, বাষট্টি, উনআশি এই নাম্বারগুলো আপনার জন্য খুবই লাকি নাম্বার। যখনই কাটবেন এই নাম্বারগুলো দেখে কাটার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।